মাত্র সাতশো নব্বই টাকা নিয়ে ছোট ভাইদের সাথে বাসায় ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে খেলাম তান্দুরি চিকেন। প্রথমেই চলে গেলাম মুরগির বাজারে, সেখান থেকে পাঁচশো নব্বই টাকার তিন কেজি মুরগি কিনে চলে আসলাম মলের দিকে। মলে এসে অনেক খোঁজাখুঁজি করার পর অবশেষে পেয়ে গেলাম চিকেন তান্দুরি মশলা। আর এই পিওর চিকেন তান্দুরি মশলাটি দিয়ে তান্দুরি জাস্ট অসাম হয়। বাসায় এসে মুরগির মাংসগুলা ভালো করে ধুয়ে সুন্দর করে পিস পিস করলাম।
अच्छा, हमको सिखा रिया है।
যেহেতু আমরা অনেক মানুষ আর আমার অনেক ছোট ভাই বেড়াদার, তো তাদের যাতে সবার সুন্দর মতো হয় তাই একটু বেশি ছোট ছোট করে। তারপর মাংসগুলো আবারও ভালো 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 করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, যাতে কোনো রক্ত দাগ না থাকে। তারপর চিকন চিকন করে মাংস কেটে নিলাম, যার ফলে মাংসের ভেতরে মশলা পুরোপুরিভাবে প্রবেশ করবে। তারপর ঢেলে দিলাম এই সিক্রেট মশলাটি, যা আমার মামা মঙ্গল গ্রহ থেকে বানিয়ে নিয়ে আসছে। মশলা দিয়ে মানুষ তান্দুরি খেলে মানুষ নাকি মর্গ থেকে উঠে যায়। এই মশলাটি দিয়ে ম্যারিনেট করার কারণে দেখুন আকাশ কিভাবে অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমরা সবাই মর্গে চলে যাব। এমনিতেই বৃষ্টিতে সব ভিজে গেছে, তার মধ্যে আবার বাতাস দিয়ে আগুন নিভানোর খুব চেষ্টা চলছে। তারপর স্পেস থেকে কিছু এলিয়েন নেমে আসলো আমাদের এই বিষাক্ত খাবারটি ট্রাই করতে। ম্যারিনেট করা মুরগির মাংসগুলো এক এক করে দিয়ে দিলাম তাওয়াতে। তারপর এভাবেই রেখে দিলাম পুরো দশ মিনিট। দশ মিনিট পর উল্টিয়ে পাল্টিয়ে আরেক সাইড ভালো করে গ্রিল করে নিই। তীব্র খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে এসেছে পাকিস্তানি হানাদার বাহিনী।
अच्छा, हमको सिखा रिया है।
বাবা দেখুন আমাদের তান্দুরির কালারটা কি এসেছে, কি যে দারুণ। সব খাবার ছোট ভাইদেরকে বিলিয়ে দিয়ে আমাদের জন্য রাখলাম এইটুকু। খাবার দেখাতে দেখাতে আমি আবার আমার একটু থোবরাটা দেখিয়ে দিলাম। তৃতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করা এক সৈনিক আমাদের সাথে খেতে বসেছে। মর্গ থেকে বিষাক্ত খাবার খেয়ে আমাদের এক ছোট ভাই।
আব্দুল্লাহ, তুমি আর আমি শুধু সাদা কালা সাদা কালা।
আমরা খাবার খাই, তোমরা আরো মিনি ব্লগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। বাই।